কীরকম কি দাম আছে? হ্যাঁ হ্যাঁ, এগুলো 40 টাকা করে কি?
40 টাকা। পিঙ্ক গোলাপ আছে, এটা 15 টাকা, এই হলুদ গোলাপ 15 টাকা।
আর এই ব্রোকলিগুলোর দাম কীরকম আছে?
30 টাকা পিস, 40 টাকা পিস, যে যেমন।
আর বন্ধুরা, আপনারা আসার হলে বেশি দেরি করবেন না, কয়েকদিনের মধ্যেই আসুন, 1-2 সপ্তাহের মধ্যেই আসুন, কেননা এরপরে এই জিনিসটা আর এত সুন্দর থাকবে না। আপনাদের একটা ফুল দেখাচ্ছি, দেখুন এই ফুলটার নাম হচ্ছে কসমস। এগরোল, চাউমিন, কচুরি এসব আপনারা এখানে পেয়ে যাবেন। 30 সেকেন্ড 30 টাকা। এখান থেকেও আপনারা শর্টকাট উঠে আসতে পারেন। তো আমি এখান থেকেই উঠে এসেছি এবং এখান থেকেই নেমে গেছি। বন্ধুরা, এই ট্রেন ছেড়ে চলে গেল। আর এই হচ্ছে সামনে ক্ষীরাই।
নমস্কার বন্ধুরা, আজ আমাদের গন্তব্যস্থল ক্ষীরাই। ট্রেন থেকে সেই দৃশ্য খুব ভালোভাবেই দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসা লোকজনের ভিড় কীরকম। একটু পরেই ট্রেনটি স্টেশনে পৌঁছবে এবং আপনাদের আজ দেখাতে চলেছি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই ক্ষীরাই ফুলের দেশের অপরূপ এবং মনোরম সৌন্দর্য।
এখন আমি দাঁড়িয়ে আছি ক্ষীরাই স্টেশনে, হাওড়া থেকে এই এসে নামলো, এখন 4টে বাজে ঘড়িতে। তো এখানে দেখতে পাচ্ছেন কত লোক সব ওই ফুলের বাগানেই যাচ্ছে। তো দেখুন এখানে একটা সিঁড়ির মতন তৈরি হচ্ছে, তো এখান থেকে আপনারা নেমে যেতে হবে সোজা, লাইনের ওপর দিয়ে যেতে পারবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কতটা ভিড় আজকে, যেহেতু এটাই হচ্ছে পিক টাইম, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ। আর এখানে একটা পুরো মেলার মতন হচ্ছে। অ্যাকচুয়ালি বন্ধুরা এখানে একটা মেলার মতন হয়, এখানে আসলে আপনারা অনেক কম দামে অনেক ফুল কিনতে পারবেন, অনেক ধরনের ফুল পাওয়া যাচ্ছে এখানে। তো এখান থেকে অনেকটাই যেতে হবে প্রায়, এটা পাঁশকুড়া আর ক্ষীরাইয়ের ঠিক মাঝখানে পড়বে, দুটো স্টেশনের মাঝখানে। খাওয়ার দোকান এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে গাড়িগুলো দেখছেন বন্ধুরা, এই গাড়ি করে আপনারা যেতে পারেন যদি না হাঁটতে পারেন। তো এখানে এই গাড়িগুলো চার্জ নিচ্ছে এক একজনের 20 টাকা করে। বন্ধুরা আপনাদের যেতে যেতে দু একটা কথা বলে দিই, এখানে ট্রেনের একটু সমস্যা আছে, মানে ট্রেন আপনি টাইম মতন পাবেন না, যেটা হোয়ার is my ট্রেনে দেখাচ্ছে মোটামুটি 15 থেকে 20 মিনিট এখানে একটু লেট হতে পারে ট্রেন। সবার মাথায় দেখেছেন এখানে ফুল, এবং যতজন এখান থেকে আসছে সবাই মোটামুটি কিছু না কিছু ফুল কিনে নিয়ে আসছে। তো বন্ধুরা শেষমেশ চলে এসেছি, হেঁটে হেঁটে আসলাম, মোটামুটি 15 মিনিট সময় লাগলো। এই হচ্ছে বন্ধুরা ক্ষীরাই। তো বন্ধুরা দেখুন সারি সারি কত এখানে গাঁদা ফুল ফুটে আছে, কমলা কালারের, হলুদ কালারের। এখনই মোটামুটি পিক টাইম, এই সময় আসলে আপনি একটু বেশিই দেখতে পারবেন। এগুলো কি ফুল আছে?
ডায়মন্ড চারা নিয়ে যাও, নিয়ে যে টপে বসিয়ে দেবে।
আচ্ছা, আমরা তো ভিডিও করি, ভিডিও করতে এসেছি। এই চারাগুলোর দাম কিরকম আছে?
কোনগুলো?
এগুলোর এই একটা চারা 70 টাকা করে।
এগুলো 70 টাকা করে এক একটা। হ্যাঁ, পুরো চারাটাই, ফুল টুল নয়।
আচ্ছা, মানে এটাই তুলে দিয়ে দেবেন?
হ্যাঁ, ওটা মাটি শুদ্ধ তুলে দেবো, নিয়ে যেয়ে খালি কুপিয়ে একটু মাটি দিয়ে লাগিয়ে দেবো, আর কিছু না।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কিরকম দাম আছে?
ওগুলো 70 টাকা।
সব একই তো, তুলে দিয়ে দেবেন তো?
হ্যাঁ, তুলে দিয়ে দেবো, মাটি শুদ্ধ তুলে দেবো। ওই তো নিয়ে গেছে, এই তো গোলাপ গাছ 50 টাকা, গোলাপি গোলাপি।
তো বন্ধুরা এখানে চারা ফাড়া দেবে না, যেটা পছন্দ হবে সেটাই তুলে দিয়ে দেবে না বলছে। এখানে দেখুন বাঁধাকপি চাষ হয়েছে। আর এই দেখুন এগুলো হচ্ছে বেগুন গাছ। বলছি এই ফুলগুলো কিরকম কি দাম আছে একটু বলবেন? কিরকম কি দাম আছে? হ্যাঁ হ্যাঁ, এগুলো 40 টাকা করে কি?
40 টাকা।
আর এই
40 টাকা। পিঙ্ক গোলাপ আছে, এটা 15 টাকা, এই হলুদ গোলাপ 15 টাকা, লালটা আছে এটা 10 টাকা।
আচ্ছা
ঠিক আছে, সুইটি ল্যাম আছে, এখানে কালার চন্দ্রমল্লিকা আছে, সাদা চন্দ্রমল্লিকা আছে, এগুলো 10 টাকা করে।
আচ্ছা, এরকম দাম তো। মোটামুটি কটা থেকে কটা অবধি খোলা আছে এগুলো?
সকাল থেকে বিকাল 5টা অবধি এবারে কোনটা লোক থাকে।
5টা অবধি। ঠিক আছে।
সালা ফুল বাগান বানাইছে, রস্সি পাকড়াঙ্গে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকে এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটির গাঁদা দেখা যাচ্ছে। আর দূরে আরেকটা লাল। বলছি এখানে কি দাম আছে এগুলো?
ফুলের দাম এখন, ফুলের দাম এখন কত?
হ্যাঁ
এখন 150 টাকা কুড়ি।
20। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আপনাকে এরকম সরু সরু জায়গার মধ্যে দিয়ে যেতে হবে, এইভাবেই পুরোটা ঘুরতে হবে। আর এখন দেখতে পাচ্ছেন সব থেকে বেশি গাঁদা ফুল ফুটে আছে এখানে। অ্যাকচুয়ালি বন্ধুরা এই জায়গাটা ফটোগ্রাফির জন্য খুবই ভালো, আপনারা চাইলে এই মাঝখানে গিয়েও ফটোগ্রাফি তুলতে পারবেন এরকমভাবে। না বন্ধুরা আপনারা ঢুকে ফটো তুলতে পারবেন না, এখানে লাঠি নিয়ে সব দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকলেই লাঠি দিয়ে মারবে। আপনারা জাস্ট কিনতে পারবেন, ভেতরে ঢুকলে রেগে যাচ্ছে অবশ্য। এখানে মেনলি বন্ধুরা গাঁদা, চন্দ্রমল্লিকা, বেগুন, তারপরে আরও গোলাপ, বাঁধাকপি, এই ধরনেরই ভর্তি গাছ রয়েছে এখানে।
বন্ধুরা, এখানকার টাইমিং মোটামুটি সকালবেলা থেকেই লোক আসছে আর 5টা অবধি, কিন্তু লোক থাকলে খোলা থাকবে, অনেকক্ষণই খোলা থাকবে যতক্ষণ লোক থাকবে। আর এখানে কোনো চার্জ লাগছে না, টাকা পয়সা লাগছে না, আপনারা এসে নর্মালি ঘুরে যেতে পারেন। ঘুরে দেখতে হবে, অবশ্য ভালোই লাগবে দেখতে আপনাদের এখানে এলে। তবে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন সকালের দিকে। এখানে যে দেখছেন গাঁদাগুলো, এই গাঁদা ফুলগুলোই তুলে তুলে ওই প্যাকেটে করে 10 টাকা 20 টাকা এরকমভাবে বিক্রি হচ্ছে সব এখানে। আর এই দিকটা একটু বেশি ফুটে আছে দেখুন, এখানে একটু গাঁদা ফুলের পরিমাণটা একটু বেশি লাগছে আমার, যেমন এই দিকটা একটু কম লাগছে, সেই তুলনায় এই দিকটা অনেকটা বেশি। তো চলুন আস্তে আস্তে গিয়ে আপনাদের ঘুরিয়েই দেখাই। পুরো এরিয়াটা বন্ধুরা গোল গোল করে মানুষজন ঘুরছে, দেখছে, কিনছে। এছাড়া মাঝখান দিয়ে মাঝখান থেকে এরকম যাওয়ার রাস্তা আছে। আর বন্ধুরা, এখানে স্টেশন থেকে আপনারা 20 টাকায় গাড়ি পেয়ে যাবেন আসার। আর এখানে খাওয়ার ব্যবস্থাও খুব ভালো রয়েছে, সেই সব দিক থেকে আপনাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু এখানে আশেপাশে একটু ধুলোও রয়েছে, আপনাদের একটু ধুলো বাঁচিয়ে আসতে হবে, কারণ পুরো ধুলোয় ধুলো হয়ে যাচ্ছে এত লোকের জন্য। আর বন্ধুরা, আপনারা আসার হলে বেশি দেরি করবেন না, কয়েকদিনের মধ্যেই আসুন, 1-2 সপ্তাহের মধ্যেই আসুন, কেননা এরপরে এই জিনিস আর এত সুন্দর থাকবে না। আপনাদের একটা ফুল দেখাচ্ছি, দেখুন এই ফুলটার নাম হচ্ছে কসমস। এই দেখুন বন্ধুরা, বলছিলাম না এখানে খাবারের দোকান আছে, এই দেখুন এগরোল, চাউমিন, কচুরি এসব আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে কফি মেশিনও আছে, আপনারা চাইলে এখানে চা কফিও খেতে পারবেন। এই সাদা ফুলগুলোর দাম কি আছে?
10 টাকা সাদা ফুলের। আরে আইসা এদিকে গোলাপ 5 টাকা।
আর এই গোলাপগুলো 10 টাকা। ও বাবা, এখানে দাম তাহলে একটু কম আছে ভেতরে।
হ্যাঁ, গোলাপ জলের দাম, নাহলে এই গোলাপই 20 টাকা গোলাপ।
তো বন্ধুরা, আপনারা যদি একটু ভেতরের দিকে ঢুকে আসেন আপনারা একটু দাম কম পাবেন। বাইরে 10 টাকা, বাইরে গোলাপের দাম 10 টাকা বলছিল, আর ভেতরে গোলাপগুলোর দাম 5 টাকা করে। চন্দ্রমল্লিকা বড় বড় সাইজেরও পেয়ে যাবে, সেইগুলো 10 টাকা করে এখানে। তো এখানে আপনারা রিলসও এইভাবে বানাতে পারবেন। এখানে একটা এরকম জিনিস লাগানো আছে। দাদা বলছিলাম কত করে গো? দাদা কত করে? 30 টাকা। 30 সেকেন্ড 30 টাকা। আপনারা যখন এইসব রাস্তা দিয়ে হাঁটবেন না, একটু সাবধানে হাঁটবেন, কেননা আমি কম করে এই রাস্তা দিয়ে হাঁটার সময় 20 থেকে 25 বার হোঁচটি খেয়ে গেছি। একবার এইদিকে পড়ে গেছে, একবার এইদিকে পড়ে গেছে। এতটা জায়গাটা ছোট আর এতটা ভিড় বলে সেই কারণে এটা হয়েছে। বলছি একটু এইগুলোর দাম বলবেন? এই ফুলকপি এটা মোটামুটি কবে থেকে শুরু হয়েছে এইগুলো? এইসব মানে এই যে ক্ষীরাইয়ের ব্যাপারটা কবে থেকে শুরু হয়েছে এই চাষ করা?
আজ থেকে ধরো 15 দিন আগে থেকে।
15 দিন আগে থেকে তো, মানে তারও আগে থেকে তো মানে এগুলো চারাগুলো রোপণ করা হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এখানে যে মাটিগুলো মোটামুটি তৈরি করেছে, এখানে সার ফার সব দিয়েই করেন তো আপনারা, না? এমনি তো এরকম হবে না, এমনি হবে না তো।
না না না,
আর এখান থেকে চারা নিয়ে গিয়ে বাড়ির ছাদেও তো করা যাবে তো। ওই ফুলগুলোর নাম কি আছে?
ওর নাম মুরগি লোটা, মুরগাই ফুল, এইরকম।
মুরগি। আচ্ছা, এইটা কি একই জিনিস আছে?
এটা একই জিনিস, দেরি করে লাগানো হয়েছে।
আর এই ব্রোকলিগুলোর দাম কিরকম আছে?
30 টাকা পিস, 40 টাকা পিস, যে যেমন বিক্রি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা। এই ফুল গাছগুলো বা এখানে যে গাঁদা গাছগুলো আছে, এগুলো এমনি মাটিতে করেনি, মাটিটা রীতিমতন চাষ করা আছে, সর্ষের খোল এইসব দিয়ে এনারা করেছেন। তো একটু তো খরচা আছেই। তো আপনারা অবশ্যই এখানে এসে বেশি দাম নিচ্ছে না, 10 টাকা 5 টাকা, তারপরে একটু হলে 30-40 টাকা এরকম ধরনেরই নিচ্ছে। তো আপনারা এখান থেকে একটু কিছু কিনে অবশ্যই নেবেন, তাহলে এখানকার যে চাষিরা আছে তাদের অনেকটা হেল্প হবে, এদের একটা আর্থিক উপার্জন হবে। এই হচ্ছে বন্ধুরা সামনের দিকটা যেখানে মেলাটা বসছে, এখান দিয়ে গিয়ে আপনারা পুরোটা ঘুরতে পারেন। তবে এখান দিয়ে যেতে একটু টাইম লাগতে পারে। তো আপনারা চাইলে এই সাইড দিয়ে গিয়ে ওইখানে একটা নামার জায়গা আছে, ওই নামার জায়গা দিয়ে আপনারা শর্টকাটও ভেতরে ঢুকতে পারেন। তো আপনারা যদি বন্ধুরা ভেতর থেকে না ঢুকতে চান, ভেতর থেকে ঢুকলে একটু টাইম লাগবে, মানে সামনে দিয়ে ঢুকলে এখান থেকেও আপনারা শর্টকাট উঠে আসতে পারেন। এই দেখুন এই লোকগুলো সব এখান থেকে উঠে আসছে এই জায়গা দিয়ে, এই দেখুন। তো আমি এখান থেকেই উঠে এসেছি এবং এখান থেকেই নেমে গেছি। যেহেতু বন্ধুরা এখান থেকে গাড়ি চলাচল করছে, সেই কারণে এই জায়গাটা একটু ধুলোয় ভর্তি হয়ে আছে মোটামুটি। আর এই জায়গাটায় আপনারা 5টার বাজতে না বাজতে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কেননা এই জায়গাটা একটু অন্ধকার হয়ে যাবে, যেহেতু এটা গ্রাম সাইড একটু। তো আপনারা একটু তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন, আর দেরি করলে এরকম ধরনের একটা সিচুয়েশন হয়ে যেতে পারে আপনাদের। যে গাড়িগুলো যাচ্ছে গাড়িতে লাইনও পড়ছে, মানে এখান থেকে যে 20 টাকা করে গাড়িগুলো নিয়ে যাচ্ছে স্টেশনে অবধি, তো সেখানে লাইন পড়ছে অনেকটা করে, লাইন দিয়ে একটু টাইম লাগবে। তো আমি অবশ্যই হেঁটেই যাচ্ছি, এইটুকুনি লাস্টে আপনাদের একটু বলার ছিল। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটি লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে জুড়ে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।